ইসরায়েলকে আবারও হুঁশিয়ারি দিয়ে সামরিক মহড়া ইরানের। আইডিএফ এর অবস্থানে হিজবুল্লাহর হামলার জবাবে লেবাননে পাল্টা অভিযান ইসরায়েলের। ইরানের পর এবার ইসরায়েলের সাথে বিবাদ তুরস্কের। নতুন করে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার জন্য এবার তেল আবিবের আগ্রাসী আচরণকেই দায়ী তুর্কি প্রেসিডেন্টের। রাত পার হলেই ভারতের লোকসভা নির্বাচন শুরু। ইভিএম এ সাত দফায় ভোট দেবেন সাতানব্বই কোটি নাগরিক। নিরাপত্তা বাহিনীর জোরালো প্রস্তুতি। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। পূর্ণ শক্তির ইরানের বিপক্ষে টিকতে পারবে না ইসরায়েল, এমন হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। দাবি, অপারেশন ট্রু প্রমিস প্রমাণ করেছে তেহরানের হামলার মুখে কৌশলগতভাবে ব্যর্থ হয়েছে তেল আবিবের গোয়েন্দা তথ্য, নিরাপত্তা ও সামরিক বিভাগ। কেবল মৌখিক হুমকি নয়, বুধবার সেনা দিবস উপলক্ষে আয়োজিত মহড়ায় সামরিক শক্তিমত্তাও দেখায় দেশটি। ইসরায়েলের সাথে চলমান উত্তেজনার মধ্যেই প্রদর্শন করল অত্যাধুনিক সব সমরাস্ত্র।
ড্রোন, মিসাইল নিয়ে যাচ্ছে একের পর এক ট্রাক। আছে রাশিয়ার সরবরাহকৃত এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। রাজধানী তেহরানে জাতীয় সেনা দিবস উপলক্ষে আয়োজিত প্যারেডে সেনাদের কুচকাওয়াজের পাশাপাশি তুলে ধরা হয় ইরানের অত্যাধুনিক সমরাস্ত্র ভান্ডার। বার্ষিক এই আয়োজনে এবার নিরাপত্তার কড়াকড়ি ছিল ভেন্যুর চারপাশে। ক্যামেরা ক্রু থেকে শুরু করে অংশগ্রহণকারীদের সংখ্যা ছিল সীমিত, করা হয়নি লাইভ ব্রডকাস্ট। প্যারেড পরিদর্শন করেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। উপস্থিত ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তারা। সেনা দিবসের আয়োজনে দেয়া ভাষণে প্রেসিডেন্ট দাবি করেন, সীমিত অভিযানের মধ্য দিয়ে তেল আবিবকে পাওনা সাজা দিয়েছে তেহরান। তবে ইরানের সার্বভৌমত্ব বা জাতীয় স্বার্থে সামান্য আঘাত হলে জবাব হবে ভয়াবহ।
در کوچکترین تعرضی از ناحیه رژیم صهیونیستی به خاک وطن ما صورت بگیرد و به منافع جمهوری اسلامی ایران یقین بدانند برخوردی بسیار شدید و سهمگین با اونها خواهد شد.
ইসলামিক প্রজাতন্ত্রের আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করলে কড়া জবাব দেওয়া হবে ইহুদি রাজ্যকে। ট্রু প্রমিস ছিল সীমিত অভিযান, তাদের সাজা দেওয়া ছিল লক্ষ্য। বড় আকারে হামলার পরিকল্পনা হলে ইহুদি রাজ্যের কিছুই অবশিষ্ট থাকত না। হামাসের আল আকসা স্টর্ম ও তেহরানের অপারেশন ট্রু প্রমিস তাদের প্রতিরক্ষা ব্যবস্থার ভিত নাড়িয়ে দিয়েছে।
আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতে প্রতিবেশী দেশগুলোর প্রতি ইরানের ওপর ভরসা রাখার আহ্বানও জানান প্রেসিডেন্ট রইসি।
اقدامی محدود بود، نه اقدامی فراگیر و گسترده.
প্রতিবেশীদের বলতে চাই, এই অঞ্চলের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারে আমাদের সামরিক বাহিনী আইআরজিসি। তারা নির্ভরযোগ্য শান্তিরক্ষী। ইহুদিদের সাথে সম্পর্ক তৈরি না করে নিজেদের সম্পদ ও মুসলিম বাহিনীর উপর, আমাদের শক্তিশালী সেনাদের উপর ভরসা করুন।
اگر قرار بود اقدامی فراگیر و گسترده باشد، اون وقت می‌دیدند حامیان.
সিরিয়ায় তেহরানের দূতাবাসে তেল আবিবের হামলার জেরে চরমে পৌঁছায় মধ্যপ্রাচ্যের উত্তেজনা। প্রতিশোধ নিতে গত শনিবার প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় ইরান, ছড়ায় নতুন করে যুদ্ধের শঙ্কা। Dorothy Tasrin, Jamuna news.
হামলা পাল্টা হামলায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে ইসরায়েল লেবানন সীমান্তে। ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী এলাকায় হিজবুল্লাহর হামলার জবাবে লেবাননে হামলা চালিয়েছে তেল আবিবের সেনারা। বৃহস্পতিবার দেশটির দক্ষিণাঞ্চলের খিয়াম এলাকায় একাধিক স্থাপনায় হামলার ভিডিও প্রকাশ করেছে আইডিএফ। তাদের দাবি, যুদ্ধবিমান থেকে হিজবুল্লাহর বিভিন্ন সামরিক স্থাপনায় গোলাবর্ষণ করা হয়েছে। এর আগে বুধবার এক কমান্ডার সহ তিন সদস্যকে হত্যার প্রতিবাদে ইসরায়েলে মিসাইল ও ড্রোন ছোড়ে হিজবুল্লাহ। এতে ইসরায়েলের অন্তত চোদ্দ সেনা আহত হয়। গাজায় আগ্রাসন শুরুর পর থেকে হামলা পাল্টা হামলায় উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। ইসরায়েলি ভূখণ্ডে হামলার জবাবে এবার তেহরানকে কাঁপিয়ে দেওয়ার হুমকি এলো তেল আবিবের তরফ থেকে। ইসরায়েলি অর্থমন্ত্রী এবং কট্টর ইহুদিবাদী নেতা বেজালেল স্মোটরিচ হুঁশিয়ারি জানিয়ে বললেন, ইরানকে এমন শিক্ষা দেওয়া হবে যাতে ভবিষ্যতে আর কেউ সীমা লঙ্ঘনের সাহস না পায়।
আমাদের ভূখণ্ডে হামলার প্রতিশোধ হিসেবে আমরা এমন জবাব দেব, তেহরান সহ পুরো বিশ্ব কেঁপে উঠবে, যাতে ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালাতে আর কেউ সাহস না পায়।
দেশের সুরক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে ইসরায়েল। পশ্চিমা মিত্ররা যাই বলুক, নিজ সিদ্ধান্তে অটল থাকবে। দখলকৃত জেরুজালেমে যুদ্ধকালীন মন্ত্রিসভার বিশেষ বৈঠকে এমন মন্তব্য করেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার তেল আবিব সফর করেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বিয়ারবুক। তারা নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ করেন, পাশে থাকার জন্য মিত্রদের প্রতি কৃতজ্ঞতা জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী। প্রতিরক্ষা ইস্যুতে অন্যদের পরামর্শ গ্রহণ করলেও পরিকল্পনা নিজেরাই সাজাবেন, এমন মন্তব্য করেন তিনি। গত শনিবার প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় ইরান আরেক দফা উত্তেজনা ছড়ায় মধ্যপ্রাচ্যে।
Consider as well among the בריטניה וגרמניה. אמש שוחחתי עם ראש ממשלת בריטניה רישי סונאק, בקרוב אני גם אשוחח עם מנהיגים נוספים.
ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সাথে কথা হয়েছে। অন্যান্য বন্ধু দেশগুলোর নেতাদের সাথেও আলোচনা করব। ইসরায়েলের প্রতিরক্ষায় সহায়তার জন্য মিত্রদের প্রতি কৃতজ্ঞ।
אני מודה לידידינו על תמיכתם בהגנת ישראל, ואני אומר את זה גם תמיכה במילים וגם תמיכה במעשים.
তারা অনেক পরামর্শ দিয়েছেন যা প্রশংসনীয়। তবে একটি বিষয় স্পষ্ট করতে চাই, আমাদের সিদ্ধান্ত নিজেরাই নেব।
יש להם גם כל מיני
ইরানের পর এবার ইসরায়েলের সাথে উত্তেজনার পারদ চড়েছে তুরস্কের। ইরানের হামলার পর থেকেই দুই দেশের মধ্যে বিবাদ বাড়ছে। গাজায় গণহত্যার ইস্যুতে শুরু থেকেই তেল আবিবের বিরুদ্ধে কূটনৈতিক অবস্থান আঙ্কারার। আর নতুন করে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার জন্য এবার সরাসরি ইসরায়েলের আগ্রাসী আচরণ কি দায়ী করছেন তুর্কি প্রেসিডেন্ট। ক্ষমতায় টিকে থাকতেই মধ্যপ্রাচ্যে আগুন লাগাতে চান নেতানিয়াহু, এমন অভিযোগও তার।
ইরানে হামলা তুরস্কের আকাশসীমা ব্যবহার করা যাবে না। গেল শনিবার তুরস্কের এমন সাহসী ঘোষণায় আলোচনার ঝড় ওঠে আন্তর্জাতিক অঙ্গনে। সরাসরি ইরানি হামলার সমর্থন না করলেও পরিস্থিতির জন্য ইসরায়েলকে দায়ী করছে ন্যাটো সদস্য দেশটি। তেহরান তেল আবিব উত্তেজনা নিয়ে আরব দেশগুলো চুপ থাকলেও গেল দুদিন ধরে রীতিমতো তুর্কি প্রেসিডেন্টের তোপের মুখে ইসরায়েল। একের পর এক বক্তব্যে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে তুলোধুনো করে চলেছেন রিসেপ তাইয়েপ এরদোগান। মধ্যপ্রাচ্যের চলমান সহিংসতার জন্য নেতানিয়াহু প্রশাসনের রক্তপিপাসু নীতিকে দায়ী করেন তিনি। অভিযোগ করেন, ক্ষমতায় টিকে থাকতে একের পর এক সংঘাত বাঁধিয়ে চলেছেন Israeli প্রধানমন্ত্রী।
Such that incredibly uh, conceited, and these heinous uh, atrocities that they have committed.
বুধবার পার্লামেন্টে দেয়া ভাষণে ইসরায়েলি আস্ফালনের জন্য পশ্চিমের দ্বিমুখী আচরণকেও দোষারোপ করেন তুর্কি president.
Certain people are perpetuating uh, what they know are lies, left a mark on the history of humanity with these heinous uh, atrocities that they have committed.
গাজার চোদ্দ হাজার শিশুকে হত্যা করেছে ইসরাইল। নৃশংসতায় তারা হিটলারকেও ছাড়িয়ে গেছে।
And uh, certain people, right before the elections and after the elections, certain people have been targeting myself, have been targeting our government um, uh, unfairly.
আমরা গাজায় ত্রাণ সরবরাহের সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু তাদের কারণে ব্যর্থ হয়েছি। পুরো মধ্যপ্রাচ্য আজ অস্থিতিশীল হয়ে পড়েছে শুধুমাত্র নেতানিয়াহুর ধ্বংসাত্মক নীতির কারণেই।
These uh, allegations, these baseless allegations, these slanders, unfortunately, are um, brought by some people in our country and used against
পশ্চিমাদের দ্বিচারিতার কারণেই বর্বরতা চালানোর আরও সুযোগ পাচ্ছে ইসরাইল। আমরা ফিলিস্তিনির পক্ষে আছি, থাকব, কেউ আমাদের টলাতে পারবে না।
দীর্ঘদিন ধরে ইসরায়েলের সাথে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক আছে তুরস্কের।
Why Netanyahu has an interest in enlarging the war and prolonging it, because the minute this war ends, so will his political career, and it'll be also the moment in which his prison sentence most likely.
সবশেষ দুই দেশের মধ্যে প্রায় সাতশো কোটি ডলারের বাণিজ্য হয়েছে। তবে গাজায় অভিযানের পর থেকে কূটনৈতিক সম্পর্কে চলছে শীতলতা। দুই দেশের মধ্যে যেভাবে বিবাদ বাড়ছে, তাতে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কে প্রভাব পড়বে। গাজায় ত্রাণ সহায়তায় বাধা পাওয়ার পর ইসরায়েলে রফতানি বন্ধ করে আঙ্কারা। এদিকে চলতি মাসে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়ার সাথে বৈঠকের ঘোষণা দিয়েছেন এরদোগান। এ লক্ষ্যে তুরস্কে সফর করবেন হানিয়া। আঙ্কারার এ পদক্ষেপ নিয়ে অসন্তুষ্ট Tel Aviv. Mir Mushfiqa Hasan, Jamuna news.
ইসরায়েলের সাথে আলোচিত প্রজেক্ট নিম্বাস বাতিলের দাবিতে আন্দোলনের দায়ে সাময়িক বরখাস্ত করা হয়েছে গুগলের বেশ কয়েকজন কর্মীকে। আটক করা হয়েছে কমপক্ষে নয় জনকে। নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়ার প্রতিষ্ঠানটির কার্যালয়ের সামনে বিক্ষোভে অংশ নেয় ফিলিস্তিনপন্থী কর্মীরা। কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা অমান্য করে টানা নয় ঘন্টা অবস্থান কর্মসূচি চলে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে ধরপাকড় চালায় পুলিশ। গ্রেফতারের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে তদন্ত করবে গুগল কর্তৃপক্ষ। আর রিপোর্ট না পাওয়া পর্যন্ত কাজে যোগ দিতে পারবেন না তারা। গুগল ও অ্যামাজনের সাথে ইসরায়েল সরকারের একশো বিশ কোটি ডলারের বিতর্কিত চুক্তি হলো প্রজেক্ট নিম্বাস। এর মাধ্যমে ইসরায়েলি সামরিক বাহিনী আর সরকারের বিভিন্ন দপ্তরকে ক্লাউড পরিষেবা সহ উন্নত প্রযুক্তি সরবরাহ করবে এই প্রতিষ্ঠান দুটি। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এখনও বিপর্যস্ত উপসাগরীয় বেশ কিছু দেশ। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং ওমানে বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। ফ্লাইট শিডিউল নিয়ে বিপর্যয় বিশ্বের ব্যস্ততম দুবাই বিমানবন্দর। বাতিল হয়েছে প্রায় তিনশো ফ্লাইট। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সময় লাগবে এমন দাবি কর্তৃপক্ষের। সংযুক্ত আরব আমিরাতে আবারও ভারী বৃষ্টি, তীব্র বাতাস, বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। উত্তরাঞ্চলে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত মঙ্গলবার পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয় দেশটিতে। চব্বিশ ঘন্টার কম সময় রেকর্ড করা হয় দুশো চুয়ান্ন মিলিমিটারের বেশি বৃষ্টি। আর প্রতিবেশী ওমানে বৃষ্টি, বন্যার প্রভাবে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে উনিশ জনে, পানিবন্দী হাজারো মানুষ। সৌদি আরব ও বাহরাইনেও জলাবদ্ধ রাস্তাঘাট। মরুর দেশ সংযুক্ত আরব আমিরাতে নজিরবিহীন বৃষ্টির পর এর কারণ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। অনেকে এই বিষয়টিকে জলবায়ু পরিবর্তনের প্রভাব বলে ব্যাখ্যা দিয়েছেন, তবে অনেকেই দায়ী করছেন কৃত্রিম উপায়ে বৃষ্টি ঝরানোর প্রক্রিয়াকে। মাঝে মধ্যেই ক্লাউড সিডিং পদ্ধতিতে রাসায়নিকের মাধ্যমে বৃষ্টিপাত ঘটায় আমিরাত। অস্বাভাবিক বৃষ্টির কারণ হিসেবে দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পদ্ধতি আলোচিত হচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতে গোটা বছরে যে বৃষ্টি হয়, মঙ্গলবার একই দিনেই তার দ্বিগুণের বেশি বৃষ্টিপাত দেখেছে দুবাই। দুবাই থেকে বাষট্টি মাইল দূরের শহর আল আইনে মঙ্গলবার চব্বিশ ঘণ্টায় রেকর্ড করা হয় দুইশো ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত। ফলস্বরূপ ব্যাপক জলাবদ্ধতা ও দুর্ভোগের শিকার হয় বাসিন্দারা। শুষ্ক রুক্ষ আবহাওয়ার দেশে এমন রেকর্ড বৃষ্টির কারণ নিয়ে শুরু হয়েছে বিশ্লেষণ। আলোচনা হচ্ছে ক্লাউড সিডিং পদ্ধতি নিয়ে। এই প্রযুক্তিতে রাসায়নিক ব্যবহার করে ঘটানো হয় কৃত্রিম বৃষ্টিপাত। পানি সংকট মোকাবেলায় কয়েক দশক ধরে এই কৌশল ব্যবহার করছে সংযুক্ত আরব আমিরাত। অস্বাভাবিক বর্ষণের পেছনে ক্লাউড সিডিং পদ্ধতিকে দায়ী করছেন অনেকেই।
الحدث عبارة عن أن تسجل هالكمية من الأمطار خلال أقل عن أربعة وعشرين ساعة.
এই বন্যা নজিরবিহীন। ক্লাউড সিডিং পদ্ধতিতে বৃষ্টিপাতের প্রভাব হতে পারে, কারণ এই প্রক্রিয়ায় বর্ষণের পরিমাণ বৃদ্ধি পায়।
عادة هالنوع أو هال هالكميات تكون تراكمية ليومين أو ثلاث حالات على حسب، يعني يومين أو ثلاث أيام لحالة معينة.
তবে এবার কিন্তু এই পদ্ধতি অনুসরণ করা হয়নি, বরং স্বাভাবিক বৃষ্টিই হয়েছে। এপ্রিল ঋতু পরিবর্তনের সময়, তাই বিরূপ আবহাওয়া দেখা দিতেই পারে।
أما أن خلال أقل أربعة وعشرين ساعة.
বেশিরভাগ বিশেষজ্ঞ আমলে নিতে চান জলবায়ু পরিবর্তনের প্রভাবকে। উষ্ণ বাতাসে আর্দ্রতা বেশি থাকায় বাড়তে পারে বৃষ্টির তীব্রতা। তাই এই দুর্যোগের পেছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জলবায়ু পরিবর্তনের প্রভাব থাকতেই পারে। অবশ্য বিষয়টি আরও স্পষ্ট হতে লাগতে পারে বেশ কয়েক মাস সময়।
Spells and then this kind of irregular heavy rainfall, and that this event um, was extremely rare.
একদিনে পুরো বছরের চেয়েও বেশি বৃষ্টিপাত। এটি আসলে একটি ঝড়ের কারণে হয়েছে।
Uh, I think we received about a year's worth of rain in this single storm system.
জলবায়ু পরিবর্তনের কারণে এই ধরনের ঝড়ের প্রবণতা বেড়েছে।
So this particular storm seems to be a result of these kind of
বলা যায়, বাতাসের আর্দ্রতার প্রভাবেই ঝড়ের শক্তি বেড়েছে।
সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, বৈশ্বিক উষ্ণতা যেভাবে বাড়ছে তাতে চলতি শতকের শেষের দিকে সংযুক্ত আরব আমিরাত জুড়ে তিরিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে বার্ষিক বৃষ্টিপাত। এর প্রস্তুতি হিসেবে পানি নিষ্কাশন ব্যবস্থা শক্তিশালী করার পরামর্শ বিশ্লেষকদের।
তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
এদিকে দুর্গত এলাকায় এক বিড়াল উদ্ধারের ভিডিও রীতিমতো ভাইরাল। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে কোনো রকমে গাড়ির দরজা ধরে ঝুলেছিল প্রাণীটি এবং দৃশ্যটি ধরা পড়ে উদ্ধারকারী দলের ক্যামেরায়। বিড়ালটির শরীরের বেশিরভাগই বন্যার পানিতে ডুবেছিল, ভয়ে একেবারে জড়সড় ছিল। উদ্ধার তৎপরতার সময় পুলিশের নজরে আসে ওই বিড়ালটি। দ্রুত এগিয়ে যান এক নিরাপত্তা সদস্য, বিপদগ্রস্ত বিড়ালটিকে উদ্ধার করে নৌকায় তুলে নেন। পরে প্রাণী সুরক্ষা কেন্দ্রে পাঠানো হয়। স্থানীয় প্রশাসনের মিডিয়া অফিস এই ভিডিওটি প্রকাশ করেছে। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণের শেষ মুহূর্তের প্রস্তুতি শুক্রবারের নির্বাচনকে সামনে রেখে এর মধ্যে একুশ রাজ্যের একশো দুই আসনে ব্যাপক জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পোলিং স্টেশনগুলোতে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম এবং ভোটাভুটির দায়িত্বে থাকা কর্মীরাও কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছেন। দায়িত্বে থাকা কর্মীরাও এর আগে গত বুধবার শেষ হয়েছে প্রার্থীদের প্রচার প্রচারণা, আর শুক্রবার স্থানীয় সময় সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হবে, যা বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। ভারতে এবারে লোকসভা নির্বাচনে সাত দফায় পাঁচশো তেতাল্লিশ আসনে ভোটাভুটি হবে আর আগামী চার জুন হবে ফলাফল ঘোষণা। দিন পেরোলেই শুরু হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে ভোট উৎসব। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে প্রায় সাতানব্বই কোটি ভোটার ইভিএমে তাদের মতামত জানাবেন, যা ইউরোপের মোট জনসংখ্যার তুলনায় অনেক বেশি। বলা হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল নির্বাচনগুলোর একটি। সাত দফায় চুয়াল্লিশ দিনের এই ভোটাভুটি ভারতীয় ইতিহাসের দীর্ঘতম লোকসভা নির্বাচন।
টানা তৃতীয় দফায় মোদি ম্যাজিক নাকি আবারও ক্ষমতায় ফিরছে কংগ্রেস? আগামী পাঁচ বছরের জন্য বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের শাসন বা যাচ্ছে কার হাতে তা নির্ধারণের ভোটাভুটি শুরু উনিশ এপ্রিল। ভারত জুড়ে চুয়াল্লিশ দিনে সাত দফায় হবে ভোটাভুটি, যা দেশটির ইতিহাসের দীর্ঘতম লোকসভা নির্বাচন। এর আগে দু হাজার উনিশ সালে নির্বাচন হয়েছিল উনচল্লিশ দিনে। এক জুন সপ্তম দফার ভোট গ্রহণ শেষে গণনা ও ফলাফল ঘোষণা করা হবে চার জুন। পাঁচশো পঁয়তাল্লিশ আসনে লোকসভায় ভোট হয় পাঁচশো তেতাল্লিশ আসনে, আর সরকার গঠনের ম্যাজিক ফিগার দুশো বাহাত্তর। ভারতের এবারের নির্বাচনে নিবন্ধিত ভোটারের সংখ্যা প্রায় সাতানব্বই কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার দশ শতাংশ। এর মধ্যে একুশ কোটি প্রথমবার অংশ নেবেন এই গণতান্ত্রিক প্রক্রিয়ায়। পুরুষ ভোটার উনপঞ্চাশ কোটি সত্তর লাখ আর নারী ভোটারের সংখ্যা সাতচল্লিশ কোটির বেশি। মোট ভোটারের প্রায় চোদ্দ শতাংশ মুসলিম। ভারত জুড়ে দশ লাখের বেশি পোলিং স্টেশনে পঞ্চান্ন লাখের বেশি ইলেকট্রনিক ভোটিং মেশিনে মতামত জানাবেন ভোটাররা। ভোট কার্যক্রম নির্বিঘ্ন করতে কাজ করবে দেড় কোটি কর্মী ও নিরাপত্তা বাহিনীর সদস্য।
উনিশ এপ্রিল প্রথম দফায় একুশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুই আসনে হবে ভোট। এই দফায় দশ রাজ্য ও অঞ্চলের সব আসনেই নির্বাচন অনুষ্ঠিত হবে। বাকি এগারোটির নির্দিষ্ট সংখ্যক আসনে হবে ভোট। এর মধ্যে সবচেয়ে বেশি আসনে নির্বাচন হবে তামিলনাড়ুতে। এবারই রাজ্যটির উনচল্লিশ আসনের সব কয়টিতে ভোট দেবেন ভোটাররা। প্রথম ধাপে পশ্চিমবঙ্গের তিনটি আসনেও হবে ভোটাভুটি। নির্বাচনে প্রার্থীরা কত খরচ করে তার হিসাব দেওয়া হয় না, তবে ধারণা করা হচ্ছে এবারে লোকসভা নির্বাচন হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল নির্বাচনগুলোর একটি। বিভিন্ন সংস্থার মতে ভোটারদের মন জোগাতে প্রার্থীরা খরচ করবেন আনুমানিক সাড়ে চোদ্দ বিলিয়ন ডলার। প্রায় সমপরিমাণ অর্থ খরচ হয়েছিল দু হাজার উনিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আমরা এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানবো। কলকাতায় আমাদের সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায় অপেক্ষা করছেন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই সুকান্ত? আমরা আসলে লোকসভা নির্বাচনের যে প্রস্তুতি সে সম্পর্কেই জানতে চাচ্ছি, কারণ আজকের দিনের অপেক্ষা, এরপরে রাত পেরোলেই তো কাল নির্বাচন, নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে যে ইভিএম মেশিনগুলো কেন্দ্রে ঠিকঠাক মতো পৌঁছে গেছে কিনা সবকিছু একটু আমাদেরকে জানাবেন।
বৃষ্টি, প্রথমে আপনাকে বলি যে রাতকালে কিন্তু এই বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের, অর্থাৎ ভারতের উত্তর পূর্ব রাজ্য পশ্চিমবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু নির্বাচন, এবং এই নির্বাচনকে ঘিরে কিন্তু টানটান উত্তেজনা রয়েছে। কারণ এই যে গোটা দেশে নির্বাচন হচ্ছে সাত দফা, তার প্রথম দফা নির্বাচন আগামীকাল। সেই নির্বাচনকে সুষ্ঠু এবং অবাধ করতে কিন্তু ইতিমধ্যে প্রায় একশো বাহাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং চার হাজার পুলিশ কর্মী কিন্তু ইতিমধ্যেই সেখানে মোতায়েন রয়েছে। এর পাশাপাশি এই যে একুশটি রাজ্যের যে একশো ছয়টি যে একশো দুইটি যে লোকসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রায় তিন হাজারেরও বেশি কিন্তু প্রার্থী। মূলত বিজেপি, কংগ্রেস, বামফ্রন্ট, তৃণমূল কংগ্রেস, এছাড়াও তামিলনাড়ু এবং কাশ্মীরে কিন্তু আরও দুটি বৃহৎ পার্টি রয়েছে, তারা এই মূলত নির্বাচনে কিন্তু মুখ্য লড়াইতে রয়েছে। এছাড়াও এই রাজ্যের যে ভোট গ্রহণ চলছে সেটা কিন্তু সকাল সাতটা থেকে বিকেল সাতটা পর্যন্ত, বিকেল ছটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলবে। এবং এই ভোট গ্রহণকে কেন্দ্র করে নির্বাচন কমিশন সব রকম ব্যবস্থা গ্রহণ করেছে যাতে কোনো রকমভাবে সমস্যার সৃষ্টি না হয়। এছাড়াও বুথ জ্যাম বা রিগিং, এটাকে রুখতে মোবাইল যে নিরাপত্তা কেন্দ্রীয় বাহিনীটাকেও রাখা হয়েছে। এখন কেন্দ্রীয় বাহিনীটাকেও রাখা হয়েছে। এখন আগামীকাল সকালে এই যে ভোট গ্রহণ হচ্ছে, এর সঙ্গে চার রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচন হবে সেখানে, এবং সেখানেও সাত দফায় এই বিধানসভা নির্বাচন হচ্ছে। গতকালও সেখানে কিন্তু এই প্রথম দফা নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। আজকের এই
নির্বাচন ঘিরে যে প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে বোঝাই যাচ্ছে। সুকান্ত, ধন্যবাদ জানাচ্ছি, বিদায় জানাচ্ছি সেই সাথে। বিতর্কিত এক বিল নিয়ে তোলপাড় চলছে জর্জিয়ায়। ফরেন এজেন্ট নামক ওই বিলটি নিয়ে পার্লামেন্টে হাতাহাতিতে এরপরে আবার বিক্ষোভ হয়েছে দেশটির বিভিন্ন স্থানে এবং দুদিন আগেই প্রথমবারের মতো এই বিলটি উত্থাপিত হয় পার্লামেন্টে। ক্ষমতাসীন দল ড্রিম পার্টির সদস্য মামুকা এম দিনারেজ এই বিলটি নিয়ে আলোচনা করছিলেন। আর এ সময় বিরোধী দলীয় এমপি আলেকো ইলিসাসভিলি হঠাৎ করে হামলা করেন তাকে। এ সময় দুপক্ষের মধ্যে তুমুল হাতাহাতি এবং উত্তেজনা সৃষ্টি হয়। বিরোধী দলের দাবি, ফরেন এজেন্ট বিলটি পাশ হলে তা যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের স্বার্থ রক্ষা করবে। তবে সরকারের দাবি, এই বিলের মাধ্যমে বিদেশিদের সাথে সম্পর্ক গড়ে তুলতে কার্যকর ভূমিকা রাখা সম্ভব হবে। এরই প্রতিবাদে বিক্ষোভ হয়েছে জর্জিয়ার বিভিন্ন স্থানে। ইউক্রেনের উত্তরাঞ্চলে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত সতেরো জন নিহত হয়েছেন, অর্ধশত মানুষ আহত হয়েছেন। বুধবার চেরনিহিভ শহরে রুশ বাহিনী হামলা চালালে হতাহতের এই ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, দফায় দফায় ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালানো হয় বিভিন্ন আবাসিক এলাকা লক্ষ্য করে। এর মধ্যে একটি বহুতল ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হানলে হতাহত হয়, এর মধ্যে তিন শিশুও রয়েছে। আবাসিক এলাকা ছাড়াও স্কুল, হাসপাতালে হামলা চালায় রুশ বাহিনী। রাশিয়ার আগ্রাসনকে কেন্দ্র করে ইউক্রেনে অস্ত্রের চাহিদা বেড়েই চলেছে, যার যোগান দিতে এগিয়ে আসছে দেশটির বেসরকারি অস্ত্র কারখানাগুলো। দেশটিতে বিগত বছরগুলোর তুলনায় উল্লেখযোগ্য হারে উৎপাদন বেড়েছে ড্রোন, মর্টার শেলের মতো যুদ্ধাস্ত্রের। আর মস্কোকে আটকাতেই এমন পরিকল্পনা হাতে নিয়েছে জেলেন্সকি প্রশাসন।
একসময় এই কারখানায় তৈরি হতো কৃষি যন্ত্রপাতি। সেই কারখানাতেই এখন বানানো হচ্ছে মর্টার শেল।
আর এদিকে আমি
ইউক্রেনীয় বাহিনীর ব্যবহৃত বিভিন্ন ধরনের মর্টারের জন্য প্রস্তুত করা হচ্ছে এসব গোলা। প্রতি মাসে প্রায় বিশ হাজার শেল তৈরি হয় এইখানে। এর পাশাপাশি ড্রোনের যন্ত্রপাতি বানানোরও উদ্যোগ নেওয়া হয়েছে।
двадцатой мины, восемьдесят второй и шестидесятой.
আমরা বিভিন্ন ধরনের মর্টারের জন্য গোলা প্রস্তুত করি।
Также пытаемся мы сейчас, ну не пытаемся, налаживаем производство двигателей для дронов
প্রতি মাসে অন্তত এক লাখ গোলা বানানোর লক্ষ্য আমাদের। পাশাপাশি ড্রোন ইঞ্জিন আর ড্রোনের সরঞ্জাম তৈরিরও চেষ্টা করছি।
и боеприпасы для дронов.
রাশিয়ার অভিযানের পর থেকে স্বাভাবিকভাবেই অস্ত্র এবং গোলাবারুদের চাহিদা বেড়েছে ইউক্রেনে। পশ্চিমা দেশগুলোর সামরিক সহায়তা দিলেও তা চাহিদার তুলনায় কম। এর পাশাপাশি কংগ্রেসে বিরোধিতার কারণে আটকে আছে ইউক্রেনের জন্য মার্কিন সামরিক বরাদ্দ। ফলে গোলাবারুদের চাহিদা মেটাতে নিজস্ব উৎপাদনের দিকেই জোর দিচ্ছে জেলেন্সকি প্রশাসন।
এ অবস্থায় অস্ত্র উৎপাদনে জোর দেওয়া হচ্ছে বেসরকারি খাতের প্রতি। গেল বছরের চেয়ে চলতি বছর বিশ গুণ বেশি অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে এই খাতে, যার পরিমাণ প্রায় দেড় বিলিয়ন মার্কিন ডলার। তৈরি হয়েছে অসংখ্য বেসরকারি অস্ত্র কারখানা। রাতারাতি পেশা বদলে অনেকে হয়ে উঠেছেন অস্ত্রের নতুন উদ্যোক্তা।
Розуміємо вплив, який та техніка має на хід бою, на хід війни.
উৎপাদন বাড়াতে খুব সক্রিয়ভাবে কাজ করছি। ক্রেতাদের সাথে প্রতিনিয়তই যোগাযোগ করছি। বুঝতে পারি যুদ্ধে কী ধরনের অস্ত্রের প্রয়োজন, কী করা দরকার আর কীভাবে এটি আমাদের উপর প্রভাব ফেলছে।
Ми щоденно розуміємо там потреби.
গত বছরের চেয়ে চল্লিশ গুণ বেশি মর্টার শেল তৈরি হয়েছে ইউক্রেনে। কামানের জন্য ব্যবহৃত গোলাবারুদের পরিমাণ বেড়েছে তিন গুণেরও বেশি। অপরদিকে শুধু ড্রোন নিয়েই কাজ করছে এমন প্রতিষ্ঠানের সংখ্যা রয়েছে দুইশোর মতো। সম্প্রতি কৃষ্ণসাগরে রুশ রণতরীর বিরুদ্ধে কার্যকরী ভূমিকা রাখায় চাহিদা বেড়েছে এসব ড্রোনের। বিগত বছরের তুলনায় ড্রোন ডেলিভারি হয়েছে পঞ্চাশ গুণেরও বেশি। অনিক রহমান, যমুনা নিউজ।
সার্কাসের দল থেকে পালিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে হাতি। যুক্তরাষ্ট্রের মন্টানায় এমন দৃশ্যের দেখা মিলল। জানা যায়, পালিয়ে যাওয়া ভায়োলা নামের ওই হাতিটি জর্ডান ওয়ার্ল্ড সার্কাস নামের একটি ভ্রাম্যমাণ সার্কাস দলের সদস্য। শো শুরুর আগেই গোসল করানো হচ্ছিল প্রাণীটিকে। হঠাৎ করে গাড়ির শব্দে আতঙ্কিত হয়ে পড়ে ভায়োলা, পালিয়ে যায় বেড়া ভেঙে এবং সিসিটিভি ফুটেজে ধরা পড়ে হাতিটি রাস্তায় ঘুরে বেড়ানোর দৃশ্য। এ ছিল যমুনা আইডেস্কের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।